Hello everyone, welcome back to my Rani's lifestyle new another blog. So কী অবস্থা সবার, কেমন আছো? সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে হচ্ছে রেডি হয়ে নিলাম খুব সুন্দর একটা ড্রেস পরে, যেহেতু আজকে হচ্ছে একটা দাওয়াত ছিল যার কারণে যাব। আর আজ হচ্ছে শুক্রবার ছিল, তাই আমার হচ্ছে বের হতে যে অনেকটা লেট হয়ে গেছে, ভাবছিলাম যাব না, তাই লেট করতে করতে অলরেডি কিন্তু তিনটা বেজে গেছে। প্রথমে গিয়েছিলাম তোমার বগুড়া সুইটসে দই নিব, বগুড়া সুইটস থেকে, বাট আমরা যখন গেছি তার কিছুক্ষণ আগেই হচ্ছে ওনাদের দইটা স্টক শেষ হয়ে গেছে। তারপর চলে আসলাম তোমার রসমহলে। রসমহল থেকে হচ্ছে দেন বের হয়ে যাচ্ছিলাম আমরা যেখানে যাব আর কি, যে যাদের বাসায়। সো বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, যেহেতু শুক্রবার দুপুর টাইমে নামাজের টাইমে একদম রাস্তাঘাট ফাঁকা ছিল। আর আমাদের যেতে যেতে অলরেডি হচ্ছে তোমার তিনটা বেজে গেছিলো, চারটা বেজে গেছিলো। সো আমরা হচ্ছে যেই দেখে আমাদের জন্য ওয়েট করতেছিল ভাইয়া বাবুকে নিয়ে, আর আমাদের রিসিভ করলো, রিসিভ করলো দেন বাসায় চলে আসলাম। আর আমাদের হচ্ছে জন্য ভাবি রান্না করে বসেছিল, এখনও খাওয়া দাওয়া করিনি। আর এই যে দেখো ভাবির বাবুটা খুবই কিউট মাশাল্লাহ। ও আমাকে দেখে আমার সাথে অনেক কথা অনেক গল্প করতেছিল, আমাকে কিস করতেছিল, অনেকটা লক্ষ্মী ছেলে মাশাল্লাহ। সো আমরা হচ্ছে এখানে বসে কিছুক্ষণ গল্প করতেছিলাম। আর যেহেতু এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি, তাই ভাবি দ্রুত করে হচ্ছে খাবার দিয়ে দিল আমাদের। আর এই যে দেখো এদেরকে দুইজনকে কিন্তু সেম দেখতে, বাট কয়েক মাসের ডিফারেন্ট এরা। সো হচ্ছে আমরা কিছুক্ষণ বসে গল্প করতেছিলাম ওর সাথে, আমিও একটু দুষ্টামি করতেছিলাম। আর খুবই লক্ষ্মী মাশাল্লাহ একটা ছেলে। দেন ও হচ্ছে আমার সাথে কিছুক্ষণ গল্প করে হচ্ছে ওর বন্ধুর সাথে খেলা করতে চলে গেল। আর এই সাইডে হচ্ছে ভাবি তাড়াহুড়া করে আমাদের হচ্ছে খাবার দিয়ে দিল, যেহেতু অলরেডি চারটা বেজে গেছে। আর এমন টাইমে যে আমরা আসবো কখনোই ভাবিনি, আমাদের আসার কোনো প্ল্যানই ছিল না। সো হুট করে আসা হলো। তারপর হচ্ছে ভাবি খাবার দিয়ে দিল আমাদের। খাবারের আইটেমে হচ্ছে তোমার মুরগির মাংস, গরুর মাংস আর হচ্ছে ডিম আর পোলাও ছিল। দেন আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে আমরা একটু বাইরে যাব ঘুরতে সবাই মিলে একসাথে, যার জন্য রেডি হচ্ছিলাম। আর ও দেখেন খুবই কান্নাকাটি করতেছিল, ও জুতা পরবে অন্য একটা জুতা। সো আমি ওর কান্না দেখতেছিলাম আর খুবই হাসি পাচ্ছিল। আসলে অনেক লক্ষ্মী একটা ছেলে আর অনেক জেদি, এখনকার ছেলে মেয়েরা কিন্তু অনেক জেদি হয় আর আহ্লাদি হয় বলতে গেলে। সো এই যে বাইরে চলে আসলাম, এসে হচ্ছে আমরা এখন বের হব, যেহেতু সন্ধ্যা হতে হতে যাচ্ছে। সো বাইরের ওয়েদারটাও আজকে সুন্দর ছিল। আর আমরা চলে গেছিলাম হচ্ছে তোমার বৈঠাকাটার দিকে। আর সন্ধ্যার পরে রাতের দিকে হচ্ছে বৈঠাকাটার ওদিকে যেতে কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে স্পেশালি। সো হচ্ছে যেহেতু বাইরে একটু প্রচণ্ড পরিমাণের গরম ছিল, ভ্যাপসা গরম, তারপরও বাইকে ভালো লাগতেছিল। চলে গিয়েছিলাম তোমার বৈঠাকাটা ব্রিজ রেখে আরও অনেক ভিতরে। আর আমাদের এখানে হচ্ছে আসার পরে যে একটা পার্ক চোখে বাঁধলো, যেহেতু রাতের বেলা, এটা মেবি ভাসমান পার্ক যেটাকে বলে। সো এখানে এসে হচ্ছে কিছুক্ষণ বসে ঠান্ডা খেয়ে তারপর হচ্ছে দোলনা খাচ্ছিলাম। আর রাতের বেলা যেহেতু ভিডিওটা ভালোভাবে করতে পারিনি আমরা। সো এই যে আমি আর আমি ভাবি মিলে হচ্ছে গল্প করতেছিলাম, কিছুক্ষণ দোলনা খেয়ে নিলাম। তারপর এখান থেকে চলে গিয়েছিলাম সামনের দিকে।
যেই হচ্ছে চোখে ডাব বাঁধলো। আর গরমের সময় ডাবের পানি খাওয়া কিন্তু খুবই উপকারী একটা জিনিস। তারপরে এই যে আমরা এখানে সবাই বসে হচ্ছে ডাব অর্ডার করে নিলাম সবার জন্য, আর ঠান্ডা খেয়ে নিলাম। আর আজকে বাইরে কিন্তু অনেকটা গরম ছিল, যেহেতু গরমে সবার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, যার জন্য হচ্ছে ডাবটা খাওয়া। সো আমরা এখানে বসে কিছুক্ষণ গল্প করে দেন হচ্ছে তোমার এখান থেকে চলে যাব জুনায়েদ ফুচকা খাবো, যার কারণে জুনায়েদের ফুচকা শপে। সো জুনায়েদের ফুচকা শপে এসে দেখেন কি একটা অবস্থা, এত পরিমাণের ভিড় যে বসার জায়গা ছিল না। তারপর আর কি আর করার, মন যখন চাইছে ফুচকা খেতে দাঁড়ায় দাঁড়ায় ফুচকা অর্ডার করে দেন হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছিলাম। আর আমার অবস্থা দেখেন গরমে কি একটা অবস্থা, খুবই বাজে অবস্থা হয়ে গিয়েছিল আমাদের। সো আজকের মতো আমাদের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, টাটা।